মনের ভাবনা, কলমে সৌম্যজ্যোতি নীল রায়, পাঠে আমি গৌরীমিনু রায়। আমার মনের প্লটে চিন্তা, ভাবনা, আশা, নিরাশা, ভালোবাসা, শান্তি, সুখ, দুঃখ, ওভার থিঙ্কিং সকলকে জায়গা দিয়েছি। সকলে নিজের নিজের মতো জায়গা করে থাকে, কিন্তু দুঃখ, হতাশা, চিন্তা এগুলোকে একটু বেশি জায়গা দিয়েছি। ওরা আমাকে খুব প্রায়োরিটি দেয়, কখনো আমাকে ছেড়ে এক দণ্ড থাকতে চায় না। আর সেই জন্য তাদের সাথে শান্তি, সুখ আর ভালোবাসার নিত্য বাকবিতণ্ডা লেগেই আছে। আমি সেটা দেখলেও এড়িয়ে যাই, কিন্তু কদিন হলো সমস্যাটা বেড়েই চলেছে। আর শান্তি আর সুখ হঠাৎ করে আমার কাছে এসে বলল, দুঃখ, চিন্তা এদেরকে এত জায়গা দিয়েছো, কিন্তু আমাদের জায়গা এত কম কেন? আমাদেরও বেশি জায়গা চাই। আমি একটু রাগ করেই বললাম, তোমরা আর আসো কতদিন? এলেও তো দুদিনের বেশি থাকো না, তাহলে বড় জায়গা নিয়ে কী করবে? দুঃখ চিন্তায় এরা তো সব সময় থাকে, তাই জন্য ওদেরকে একটু বেশি জায়গা দিয়েছি, একটু ভালোভাবে থাকবে আর কি। আমার কথাটা শুনে দেখলাম ওদের মুখগুলো রাগে লাল হয়ে গেল। ভালোবাসা কোথায় ছিল জানি না, হঠাৎ করে ঝড়ের গতিতে এসে বলল, আর আমি কি দোষ করলাম? আমি তো সব সময় তোমার মনে থাকি, তাহলে আমার বেলায় এত কম জায়গা কেন? ভালোবাসাকে বললাম, তুমি আমার মনে থাকো ঠিকই, কিন্তু নিজের ঘরে কতক্ষণই বা থাকো? কখনো সুখের ঘরে, কখনো দুঃখের ঘরে, আবার কখনো কান্নার ঘরে, এই করেই তো ঘুরে বেড়াও। তাহলে তোমার ঘরের দরকার কি? কথাটা শুনে ভালোবাসা মাথা নিচু করে নিল। আশা করুণ স্বরে বলে উঠল, হ্যাঁ, একটা সত্যি কথা তো তোমাকে মানতেই হবে, আমরা আছি বলেই তো তোমার অস্তিত্ব রয়েছে। আর যদি দুঃখ চিন্তা এদের নিয়ে থাকতে, তাহলে কি বেঁচে থাকতে পারতে? আজ আমরা তিনজন রয়েছি বলেই না তুমি বেঁচে রয়েছো, নাহলে তো কবেই অন্ধকারে হারিয়ে যেতে। আমরা দুদিনই থাকি আর 5 দিনই থাকি, এই দুদিনের থাকাটাকেই কেন্দ্র করে তোমার জীবনের বাকি দিনগুলো তো তুমি কাটিয়ে দাও, তাহলে আমাদের সাথে এরকম বিচার কেন তোমার?
আশার কথার কোনো উত্তর দিতে পারলাম না, তাই চুপ করে ওখান থেকে সরে গেলাম। নমস্কার।